সদরে ভাইস চেয়ারম্যান পদে ফেদাউরে ফিদা সাধারণ জনতা। নিকটতম প্রতিদ্বন্দ্বীকে 12,000 ভোটে হারিয়ে বিশাল জয় এনেছেন তিনি। তিনি পেয়েছেন মাইক প্রতীক নিয়ে 33,678টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তালা প্রতীক নিয়ে পেয়েছেন 21,853 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বর্তমান ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আবুল হোসেন। অপরদিকে কেয়াতেই ভরসা সুনামগঞ্জ সদরের জনতার। তৃতীয়বারের মতো নির্বাচিত হলেন তিনি। নিকটতম প্রতিদ্বন্দ্বীকে হারিয়েছেন 8,000 ভোটের বিশাল ব্যবধানে। তিনি এই নির্বাচনের মাধ্যমে তৃতীয়বারের মতো নির্বাচিত হয়ে নিজেকে আবারও প্রমাণ করলেন। তার প্রাপ্ত ভোটের সংখ্যা 29,444। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী চম্পা বেগম ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন 21,248। অপরদিকে ফেরদৌসি সিদ্দিক স্বতন্ত্র কলস প্রতীক নিয়ে 18,397। সানজিদা নাসরিন দিনা পেয়েছেন সবচেয়ে কম ভোট, তিনি হাঁস প্রতীক নিয়ে পেয়েছেন 7,846 ভোট। জাকির হোসেন শাহিন পেয়েছেন চশমা প্রতীক নিয়ে 9,237টি ভোট। অপরদিকে আজিজুল হক স্বতন্ত্র উড়োজাহাজ প্রতীক নিয়ে পেয়েছেন 4,278টি ভোট। মোহাম্মদ বাবলু মিয়া টিউবওয়েল প্রতীক পেয়েছেন 5,038টি ভোট। সবচেয়ে কম ভোট পেয়েছেন শামিনুর রশিদ চৌধুরী স্বতন্ত্র টিয়া পাখি প্রতীক নিয়ে 3,443টি ভোট। মোট ভোট পড়েছিল 80,406। প্রদত্ত ভোটের শতকরা হার 36.37। মোট বৈধ ভোটের সংখ্যা ভাইস চেয়ারম্যান পদে 77,527।